কি হয়েছে দিদি?
আমার মেয়ে হারিয়ে গেছে।
কোন সময়?
আজকে স্কুলে গেছিল, স্কুল থেকে আর বাড়িতে আসেনি।
কোন স্কুলে পড়ে?
ধর্মনগর স্কুলে।
কোন ক্লাসে?
ফাইভে।
কোন সময় ঘটনাটা, কোন সময়?
আমি তো স্কুলে প্রতিদিনের মতো মায়েরা সকালবেলা 10টা 10:30টার দিকে রেডি করে স্কুলে দিই। আজকেও সেম প্রতিদিনের মতো মাথা টাথা আঁচড়াইয়া ভাত টাত খাওয়াইয়া মাইয়ারে স্কুলে যাইতো নাই করছি। মাইয়ার কাছে আজকে বৃষ্টি হইতে আসতে যাইস না। তার বাবাও কইছে না যাইস স্কুলে। মাইয়া কইছে আমি স্কুল বন্ধ করতে আমার ভালো লাগে না, আমি স্কুল যাইতে আমার ভালো লাগে, স্কুলেই যাবো আমি প্রত্যেকদিনের মতো। তাই স্কুল বন্ধ করতে চাই না। আজকে জোর করে এক গেছে স্কুলে ঘুরতে গেলে, বাড়িতে কেউ গেছে না। এদিকে আগে যে কেউ যান না, একলা যাইস না, না যাই রে যাই। এর দিকটা আর স্কুল তো নাই না দেখে আমি কালপাট পর্যন্ত যাই চাইছি মাইয়া তখন করে কি লেগে নাই। বাড়িতে আবার কতক্ষণ বইছি, শান্তি লাগে না। আমি ভাত খাইতাম, ওই ভাত জল জল দিয়ে থালটা ধুয়ে আবার ওই কালী মন্দির পর্যন্ত গেছি। যাই মাস্টার আসছে, মাস্টার বলছে তাইলে খাইছেন না? বলছে না, তার তো পাইছি না, কোথায় কি জানি। এবার ওই দিকে যাই রাস্তা আর স্কুলের ওই দিকে কিন্তু হচ্ছে বান্ধবী সবার বাড়ি গেছি, নাই কারো বাড়িতে নেই মাইয়া। তখন তো আমি সব জায়গায় তো আমি লেগেছি, কিন্তু আমার মাইয়ারা কেউ আনি দিত না।
এখন কি চাইতেছেন?
আমি চাইতেছি আমার মাইয়ের যে যত টাকা লাগবে লাগুক, আমার মাইয়ে লাগবো, আমার মাইয়ে আনি দিলে সারবে। এইটাই চাই আমার, শুধু যে নিচে আমার মায়ের দিলে চাইবো, বা যাতে আমার মায়ের কোনো আঘাত টাঘাত না করে, মুখে টুকে বা কোনো গায়ে কোনো আঘাত যাতে না লাগে। আমার মায়ের ভালোভাবে যেমনি নিচে এমনি লাগবে আমার মায়ের। যে আঘাত করবে হ্যাঁ চাইলাম আমি, পরিণতি খুব খারাপ।
মানে আপনার মেয়েরা আপনার কোলে ফিরে চাইতেছেন?
হ্যাঁ, আমি মাইয়ের চাই, মাইয়ে লাগবো। তবে আমার মায়ের যদি হ্যাঁ কিছু কর না, হ্যাঁরও আমি চাইলাম। হ্যাঁ যত মারুতি এলা আছে গাড়ি লোক মাস্টারে কইছে মারুতি এলা তিনজন পিছন দিয়ে, আমার মায়ের পিছন দিয়ে তিনটে মারুতি গেছে। ও গন্ডগোল এগুলোর মধ্যে ঘষি কিনে তার মাস্টারও বিলো নিয়ে গেছে, এদিকে তো আইসে না। মাস্টারও করতেছে, মাস্টারের তো দোষ নেই। এই স্কুলে দায়িত্ব যতক্ষণ আছে স্কুলে দায়িত্ব, স্কুলে তো বাড়ি গেলে তো তারা দায়িত্ব। স্কুল তো না এবার আগে দিয়ে আমার মাইয়া একলাই আইসে, পিছনে বলে তিনটে মারুতি গেছিলো। এরপরে মাস্টারে ফাইভে।
কোন ক্লাসে পড়ে?
কোন মাস্টার? এই স্কুলের মাস্টার দেখছে না কোথাও?
মাস্টারে কয়ে এনে মারাতির আগে দিতাই আছিল। মাস্টারে তো বিলোনিয়া না কই জানি যাইবো, মাস্টার উঠি গেছে কয়ে। এরপরে তো এবার বাড়ি থাই না দেখি এবার মাস্টারে যে গেছি আর কয়ে তো মারুতি আছিল আগে দিয়েছিল, এবার মাঝামাঝি কিতে হয়েছে তো আমি তো করতে পারি না।